আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইন কস ট্যান এগুলোর ফর্মুলা আছে। এই ফর্মুলাগুলো মনে রাখার আমি আপনাদেরকে টোটাল সাতটা টেকনিক দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার কাছে সাতটা টেকনিক সুন্দর করে লেখা আছে, আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। ওকে, আর এই সূত্রগুলো মনে রাখার জন্য টেকনিক যদিও ততটা প্রয়োজন হয় না, বাট প্রথম অবস্থায় আপনারা যদি টেকনিক অনুসারে সূত্রগুলো মুখস্থ করেন তাহলে তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। বাট টেকনিক যদি না ব্যবহার করেন তাহলে কিন্তু বেশিক্ষণ লাগবে মুখস্থ করতে। ওকে, তাই প্রথম অবস্থায় এই সূত্রগুলো মনে রাখার জন্য টেকনিক ফলো করবেন। আর এখানে সাইন থিটা যা থাকবে কোসেক থিটাতে তার বিপরীত হবে, কস থিটাতে যা থাকবে সেক থিটাতে তার বিপরীত হবে, ট্যান থিটাতে যা থাকবে কট থিটাতে তার বিপরীত হবে। তার মানে আপনারা যদি এই তিনটা মুখস্থ করতে পারেন তাহলে এই বাকি তিনটা অটোমেটিক্যালি হয়ে যাবে, জাস্ট উল্টাটা, তাই না? এখন আমি আপনাদেরকে এই তিনটা সূত্র মুখস্থ করার জন্য সাতটা টেকনিক দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে সে সেটা ফলো করবেন। ওকে, আর তার আগে আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, আপনাদের যদি কোনো প্রশ্ন মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ যাবেন এবং আমার পেজটি ফলো করে আমার ভিডিওগুলোকে শেয়ার করবেন। তো চলুন আমরা এখন টেকনিকগুলো দেখি। আর এগুলো যদি আপনারা পিডিএফ নিতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে মেসেজ করবেন, আমি আপনাদেরকে পিডিএফটা দিয়ে দেবো। বাট আপনাদেরকে কিছু টাকা ফি দিতে হবে, সব কিছু তো আর ফ্রিতে দেওয়া যায় না, তাই না? যাই হোক, আমি এখন দেখিয়ে দিচ্ছি টেকনিকগুলো। ত্রিকোণমিতির সূত্র, প্রথম টেকনিকটা হচ্ছে সাইন কস ট্যান লো ভো এলভি। সাইনে এই সাইন থিটা, আশা করি বুঝতে পারছেন, এল এ লম্ব, ওতে কি অতিভুজ, তাহলে সাইন থিটা হয়ে গেল। এখন কস থিটা, এই কস, তার জন্য এখানে কি কস থিটা, তারপর ভি আছে, ভি আছে, তার মানে এখানে কি হলো ভূমি, ও আছে কি, তার মানে নিচে হলো কি অতিভুজ। এখন ট্যান থিটা, সো এখানে টি ট্যান থিটা, ট্যানের জন্য এখানে ট্যান থিটা, এলে লম্ব, ভিতে কি ভূমি। সেটা হচ্ছে প্রথম টেকনিক। যাদের এটা ভালো লাগবে না তারা এর পরেরটা করবে। টোটাল সাতটা টেকনিক আছে। সাইন কস ট্যান লভুল ওয়া অভুল, এটা এটা আমরা লক্ষ্য করি। সাইনে সাইন থিটা, লতে লম্ব, ওয়াতে কি অতিভুজ। একইভাবে কসে কি, এই কসে হচ্ছে এ নিচে কস থিটা, তারপর হচ্ছে যে ভূতে ভূমি, এই ভূমি, ওয়াতে কি এই অতিভুজ। আবার ট্যানের ক্ষেত্রে ট্যান থিটা, লতে লম্ব, ভূতে ভূমি। সো দু নম্বর গেল। এখন তিন নম্বরটা দেখি আমরা, জাস্ট এদিক থেকে, হ্যাঁ, ওয়ালস, তাহলে কি দন্তের সতে সাইন থিটা, লতে লম্ব, ওয়াতে অতিভুজ, মানে এদিক থেকে আমাদের জিনিসটা মনে রাখতে হবে। তারপর এটা হচ্ছে ওয়াভুক, ওয়ালস ওয়াভুক ভুলট, তাহলে এদিক থেকে ধরতে হবে কতে কি এই কস থিটা, ভূতে কি এই ভূমি, ওয়াতে কি এই অতিভুজ। এখন ভুলট, ভুলটের টটে হচ্ছে ট্যান থিটা, লতে লম্ব, ভূতে ভূমি। সেটা হচ্ছে আরেকটা টেকনিক। এরপরেরটা আমরা লক্ষ্য করি, সমুদ্রে লবণ অনেক, কবরে ভয় অনেক, ট্রেনে লোক ভর্তি। সমুদ্রে সাইন থিটা, লবণ লম্ব অনেক অতিভুজ। একইভাবে কবরে ভয় অনেক, কবরে এই কস থিটা, ভয় ভূমি অনেক অতিভুজ। আবার এখানে ট্রেনে লোক ভর্তি, ট্রেনে ট্যান থিটা, লোক লম্ব ভর্তি ভূমি। সেটা হচ্ছে আর একটা টেকনিক। আমরা এখন এর পরের টেকনিকটা দেখি। সকালে লুচি অথবা কলা ভক্ষণ অপেক্ষা টাটকা লেবু ভালো। সকালে সাইন থিটা, লুচি লম্ব অথবা অতিভুজ, কলা এ কস থিটা ভক্ষণ ভূমি অপেক্ষা অতিভুজ, টাটকা ট্যান থিটা লেবু লম্ব ভালো ভূমি। তারপরেরটা লক্ষ্য করি, সাইন কস ট্যান লতি ভূতি লঘু। সাইন সাইন থিটা লতে লম্ব ভূতিতে অতিভুজ, কসে এই কস থিটা, ভূতে ভূমি তিতে অতিভুজ, ট্যানে ট্যান থিটা লতে লম্ব ভূতে ভূমি। ওকে, তারপরটা লক্ষ্য করি, এটা অ্যাকচুয়ালি ইংলিশে। Some people have curly brown hair turn permanently black, right? So এখানে আপনাদের পিতে পারপেন্ডিকুলার মানে লম্ব, এইচে হাইপোটেনাস মানে অতিভুজ, আর বিতে বেজ। এগুলোর শর্ট ফর্ম কিন্তু এভাবে লেখা আছে, জাস্ট আপনারা জেনে নেবেন, আশা করি এগুলো জানেন। তাহলে হচ্ছে সাম পিপল have, সামে সাইন থিটা, পিপল পি, পি মানে হচ্ছে পারপেন্ডিকুলার মানে লম্ব, have H, H মানে কি হাইপোটেনাস মানে অতিভুজ, রাইট? এটার ক্ষেত্রে লক্ষ্য করি কার্লি কস থিটা, ব্রাউন মানে বি, আর বিতে হচ্ছে বেজ মানে ভূমি, হেয়ার এইচ, আর এইচ এর জন্য হাইপোটেনাস মানে ভূমি। Turn permanently black, turn tan theta permanently phi, আর ফি এর জন্য হচ্ছে পারপেন্ডিকুলার মানে লম্ব, ব্ল্যাক বি, বিতে হচ্ছে বেজ মানে ভূমি। সেটা হচ্ছে ইংলিশে। আশা করি আপনাদের টেকনিকগুলো ভালো লেগেছে। প্রথম অবস্থায় আপনাদেরকে টেকনিকগুলো জানা দরকার, তারপরে আপনারা প্র্যাকটিস করতে করতে টেকনিক আর না ফলো করলে হবে, অটোমেটিক্যালি পেরে যাবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।